গর্ভাবস্থায় খাশির চর্বি খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় খাশির চর্বি খাওয়া নিরাপদ কিনা এবং এই চর্বি খেলে কি কি উপকার আছে এবং কি কি ঝুঁকি রয়েছে এবং কখন কিভাবে কতটুকু খেলে আপনাদের ক্ষতি হবে না এবং চিকিৎসকের মতামত পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো। গর্ভাবস্থায় কোন খাবার খাবো আর কোনটা এড়িয়ে যাব এই চিন্তা কিন্তু প্রত্যেকটি মায়ের মনে ঘুরে থাকে। বিশেষ করে যখন কথা আসে খাশির চর্বির, তখন প্রশ্নটা কিন্তু আরও জটিল হয়ে যায়। তাই আসুন এ বিষয়ে আপনাদেরকে আজকে পরিষ্কার ধারণা দেওয়ার জন্য আসছি। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হলে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য মিস করে যেতে পারেন। খাশির চর্বি খাওয়া গর্ভবতী মায়েদের জন্য নিরাপদ কিনা সেটি জানার আগে আপনাকে জানতে হবে যে খাশির চর্বিতে কি কি পুষ্টিগুণ রয়েছে। খাশির চর্বি, যাকে আমরা ফ্যাট বা চিকন মাংস বলে থাকি, এতে রয়েছে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট, কিছু ভিটামিন যেমন এ, ডি, ই, কে, অল্প পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, শক্তি উৎপাদনের জন্য কিছু প্রয়োজনীয় ক্যালোরি। তবে খেয়াল রাখবেন, এটি হাই ক্যালোরি ফুড তো, তাই অবশ্যই খুব বেশি খেলে আপনার ওজন বাড়তে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় খাশির চর্বি খাওয়ার কিছু ঝুঁকি আপনাদেরকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গর্ভাবস্থায় খাশির চর্বি খাওয়ার কিন্তু বেশ কিছু ঝুঁকি রয়েছে। তার আগে অবশ্যই কমেন্ট করে জানান আপনার সঠিক বয়স এবং ওজন এবং কত মাস গর্ভাবস্থা চলছে। প্রথমেই যেটি সমস্যা হয় সেটি হচ্ছে ওজন বেড়ে যায়। গর্ভাবস্থায় এমনিতেই ওজন বাড়ে, তার উপর অতিরিক্ত চর্বি খেলে মায়ের শরীর ভারী হতে থাকে। তবে যারা চিকন স্বাস্থ্য বা অনেক লিকলিকে শরীর আছে তারা কিন্তু খেতে পারেন, কারণ এতে জেস্টেশনাল ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার হওয়ার কিন্তু ঝুঁকি রয়েছে অতিরিক্ত খেলে। তাই অবশ্যই সেটি লিমিট রেখে খাবেন। এছাড়া এই খাসির চর্বিতে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকার কারণে এটি কোলেস্ট্রল বেড়ে যায়, অর্থাৎ খারাপ কোলেস্ট্রল যেমন এলডিএল বেড়ে যায়, যেটি হৃদরোগের ঝুঁকি কিন্তু বাড়াতে পারে। এছাড়া খাসির চর্বি কিন্তু হজম হতে বেশ অনেক সময় নেয়, যার ফলে বমি বমি ভাব, গ্যাস, পেটে ফাঁপা, এই বদহজম, এই সমস্যাগুলো কিন্তু আরও বাড়তে পারে। এছাড়া কিছু গবেষণায় দেখা গিয়েছে মায়ের খাদ্যে অতিরিক্ত চর্বি থাকলে শিশুর ভবিষ্যতে ওজনজনিত সমস্যা বা মেটাবলিক ডিসঅর্ডার হতে পারে, যেটি গর্ভস্থ শিশুর উপরে কিন্তু প্রভাব পড়তে পারে। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে এটি আপনাকে কি কি উপকারিতা দিবে, কখন কিভাবে কতটুকু খাবেন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কত মাস গর্ভাবস্থা চলছে কমেন্ট করে জানান।
তো একেবারে চর্বি সরাসরি খাওয়ার খুব বেশি প্রয়োজন নেই, কারণ অল্প পরিমাণে খেলেও কিন্তু বেশ কিছু উপকার পাবেন। সেই উপকারগুলো আসুন জানিয়ে দিই। এই চর্বিতে রয়েছে ফ্যাটি অ্যাসিড এবং ফ্যাট সলিউবল ভিটামিন, যেগুলো শিশুর মস্তিষ্কের বিকাশ বিকাশে কিন্তু সাহায্য করে থাকে। এছাড়া এই চর্বিগুলো খেলে কিন্তু অনেক সময় গর্ভবতী মায়েদের হরমোনের যে ব্যালেন্স বা ভারসাম্য সেটি কিন্তু বজায় রাখতে সাহায্য করে। কিন্তু এটি কখন কিভাবে খাচ্ছেন সেটির উপরে কিন্তু নির্ভর করবে। তো আপনি ঠিক কতটুকু পরিমাণে খান আর কিভাবে খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। সপ্তাহে এক থেকে দুইবার সুস্থ শরীরে বা ওজন নিয়ন্ত্রণে থাকলে, ডায়াবেটিস না থাকলে সেক্ষেত্রে সপ্তাহে এক থেকে দুইবার সীমিত পরিমাণে এই চর্বি আপনারা খেতে পারেন। এছাড়া একটি জিনিস মাথায় রাখবেন, যখন আপনারা এই চর্বি খাচ্ছেন তখন অবশ্যই খুব ভালো করে রান্না করে খেতে হবে এবং অতিরিক্ত মশলা ছাড়াই আপনাকে খেতে হবে। এছাড়া আপনারা কিন্তু গ্রিল কিংবা সিদ্ধ করেও এই খাশির চর্বি খেতে পারেন। তাছাড়া আপনারা চেষ্টা করবেন যেদিন আপনারা এই খাশির চর্বি খাচ্ছেন সেদিন পর্যাপ্ত পরিমাণে পানি, সবজি, ফলমূল ইত্যাদি খেতে। যদি এটি না খান সেক্ষেত্রে আপনার কিন্তু হজমের সমস্যা হতে পারে। এবং আরও চেষ্টা করবেন যে এই খাশির চর্বি যেদিন খাবেন সেদিন এই কোলেস্ট্রল ফ্রি বা আরও তৈলাক্ত বা চর্বিযুক্ত বা মাংস জিনিস কম খেতে, তা না হলে আপনার হজমের আরও বেশি সমস্যা দেখা দিতে পারে। আর খুব বেশি যদি আপনার শারীরিক সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনি আপনার যে চিকিৎসকের সাথে পরামর্শ করেন তার পরামর্শ ছাড়াই এই চর্বি না খাওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন এই গর্ভাবস্থায় খাশির চর্বি খাওয়ার বিষয় নিয়ে চিকিৎসকরা কি কি মতামত দিচ্ছেন। তার আগে আপনি ঠিক কতটুকু পরিমাণে খান, কখন এবং কিভাবে খান এবং আপনার বয়স বা ওজন কত সেটি যদি কমেন্টে জানান তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে উত্তর দিতে পারবো আপনি খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে এবং কিভাবে খাবেন। চিকিৎসকরা বলছেন যে গর্ভাবস্থায় মা এবং শিশুর পুষ্টির ভারসাম্য রাখতে হলে চর্বির প্রয়োজন আছে, তবে সেটা যেন প্রয়োজনের অতিরিক্ত না হয়। বিশেষ করে কিছু স্বাস্থ্য সমস্যা যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে এই চর্বিকে একেবারে এড়িয়ে যেতে হবে। যেমন যদি স্থূলতা বা ওজন অনেক বেশি থেকে থাকে সেক্ষেত্রে খাশির চর্বি আপনাকে এড়িয়ে যেতে হবে। এছাড়া যদি আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি হার্টের সমস্যা যদি থেকে থাকে সেক্ষেত্রে খাশির চর্বি পুরোপুরি এড়িয়ে যাওয়াই ভালো। একজন মা হিসেবে আপনাকে বুঝতে হবে যে যেটি আপনি খাচ্ছেন সেটি আপনার শরীরের পাশাপাশি আপনার যে গর্ভস্থ শিশু রয়েছে তার উপরেও কিন্তু এর প্রভাব ফেলে।
তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি কনফিউজড হয়ে যান বা না বুঝতে পারেন যে কিভাবে বা কতটুকু খাবেন বা আদৌ খাবেন কিনা, সেক্ষেত্রে আপনার বয়স, ওজন এবং স্বাস্থ্য সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানালে আমরা আরও সুনির্দিষ্ট করে আপনাকে আনসার দিতে পারবো যে আপনি আসলে কিভাবে খাবেন বা আদৌ খাবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় খাশির চর্বি খাওয়া যাবে কিনা এই প্রশ্নের এক কথায় উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আপনি খেতে পারেন, তবে সেটি অবশ্যই পরিমিতভাবে খেতে হবে এবং সাবধানে খেতে হবে। সতর্কতা, পরিমিত গ্রহণ এবং যদি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি খেতে পারেন তাহলে অবশ্যই এই খাশির চর্বি আপনার জন্য একটি নিরাপদ খাবার হতে পারে গর্ভকালীন সময়ে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি গর্ভবতী কিনা বা আপনার গর্ভাবস্থা কত মাস চলছে বা ওজন কত, বয়স কত, এটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি আজকের আমাদের এই ভিডিও থেকে কোনো উপকার হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি আর কোন বিষয়ে জানতে চাচ্ছেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন সন্ধ্যায় এই চ্যানেলে আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ নিয়ে হাজির হই। তো আপনাদের যদি এর পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদেরকে জানার আগ্রহ থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে যদি আপনারা জানাতে পারেন যে কোন বিষয়ে আসলে আপনাদের ভিডিও বা কোন বিষয়ে জানার প্রয়োজন আছে, সে তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার এবং আপনার সন্তানের সুস্থতা কামনা করছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর গর্ভকালীন যে কোনো স্বাস্থ্য সমস্যা আপনি আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।